মহালয়ার ভোরে মহানন্দা ঘাটে তর্পণ করলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা। শুরু হলো দেবীপক্ষ। প্রতি বছরের মতো এবছরও মহালয়ার ভোরে তর্পণের জন্য ভিড় লক্ষ্য করা গেল শিলিগুড়ির লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। পিতৃপক্ষের শেষে মা দুর্গার আগমনের শুভ সূচনা। বিশ্বাস, দেবীপক্ষের প্রাক্কালে এদিন পূর্বপুরুষদের আত্মা স্বলোকে ফিরে যান। এই পূর্ণ দিনে সন্তানীদের হাতে জল পেয়ে তৃপ্ত হতে তাদের কাছাকাছি অবস্থান করে প্রিয়জনদের আত্মা। তাই তাদের তৃপ্তি দান করতে পারলে জীবিত স্বজনের বড় পূর্ণলাভ হয় বলে বিশ্বাস। প্রতি বছর শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ এদিন সকালে তর্পণ দেখতে ভিড় জমান। এদিন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে তর্পণ করলেন শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পাশাপাশি কুমোরটুলিতে গিয়ে দেবী দুর্গার চক্ষু দান করেন তিনি। অন্যদিকে ঘাট পরিদর্শন করেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। রবিবার সকালে প্রচুর মানুষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করেন। প্রত্যেক বছরের মতো এবছরও মহানন্দা ঘাটে তর্পণ সেরে কুমোরটুলিতে যান রঞ্জন সরকার। সেখানে মৃন্ময়ী মায়ের চক্ষুদান করেন তিনি। ডেপুটি মেয়র রঞ্জন সরকার বলেন,
আজকে দেবীপক্ষের সূচনা মহালয়া হয়েছে। চৌষট্টিটা জায়গায় আমরা পুর নিগমের পক্ষ থেকে মোড়ে মোড়ে আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই দরাজ আওয়াজ এবং মায়ের আগমনী বার্তা, সেটা আমরা শহরবাসী সবাই শুনেছি। সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। এই মহানন্দা নদী এবং তার তটবর্তী এলাকা যেভাবে আজকে মানুষের ঢল নেমেছে, এটা কয়েক বছর আগে আপনারা জানেন যে ভাবাই যেত না। এখানে নাকে রুমাল দিয়ে লোকে আসতো এবং এই নদীকে আর জীবনে কোনোদিন এর পুরনো রূপ ফিরিয়ে দেওয়া যাবে এটাই আমরা ভাবতে ভুলে গেছিলাম শহরবাসী। আজকে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এই পরিষ্কার জল, এই গঙ্গা তীরবর্তী, মহানন্দা তীরবর্তী এই অঞ্চলে আমরা তর্পণ করছি। সবাই এখানে বেড়াতে আসছে, এখানে একটা অন্য পরিবেশ তৈরি হয়েছে। তো আজকের দিন দেবীপক্ষের সূচনা, সবার জন্য কল্যাণ হোক, সবার ভালো হোক, শহরবাসী, রাজ্যবাসী, দেশবাসী সকলে ভালো থাকুক, শান্তির পথে থাকুক, ঐক্যের পথে থাকুক। আজকের দিন এটাই কামনা করি।
দেখুন, প্রতিবারের মতনই আজকে এখানে তর্পণ করছেন সবাই। পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা এবং এরপরে প্রায় মাস জুড়ে আমাদের দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, এই পুজোগুলো একের পর এক অনুষ্ঠিত হবে। ফলে তার যে একটা সুর বাঁধার কাজ, সেই সুর বাঁধার কাজ অবশ্যই মহালয়ার থেকেই শুরু হয়ে যায়। আমাদের শিলিগুড়ি শহরের সমস্ত মানুষকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই পুজো সবার আনন্দে, শান্তিতে, সম্প্রীতিতে কাটুক, এটুকুই চাই।
রাজ্যের জন্য কি বলবেন? রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, নারীদের যে পরিস্থিতি।
মায়ের আরাধনা করি, মারাই সব থেকে বেশি সেই অর্থে লাঞ্ছিত হয়েছেন। আমার মনে হয় রাজ্যের সমস্ত মানুষেরই এটা ভাবার বিষয়, ভাবনার বিষয় এবং সবাই মিলেই এই পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং তার পাশাপাশি এটাও আমাদের মাথায় রাখতে হবে আজকের দিনের ইয়াংস্টার্সদের, এবং গতকাল আমি বন্ধুদের সাথেও কথা বলছিলাম, এই সময়কালে যে যে ঘটনা ঘটেছে সেগুলো আটকে ওঠার মতো এবং এর বিরুদ্ধে রাজনৈতিক প্রশাসনিক বাদ দিয়েও সামাজিকভাবে প্রতিবাদ হওয়া উচিত এবং সমাজকেও অগ্রসর হতে হবে। না হলে নারীর সুরক্ষা, আজকে মায়ের দেবীপক্ষের সূচনায় মাকে আমরা আরাধনা করব, সেই মাও কিন্তু কোথাও অসুরক্ষিত হয়ে যাচ্ছে।